আমি আজকে আপনাদের কাছে পাবদা মাছের তেল ঝাল রান্না করব। কড়াইতে এখন তেলটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেল দিতে হবে, তেল ঝাল বলেছি তো ঝালের পরিমাণটা একটু বেশি থাকবে। আর এখন তেলটা গরম হোক, তারপরে গরম হওয়ার পর আমি মাছগুলোকে আস্তে আস্তে যখন দেবো তখন আপনাদের দেখাবো। এই মাছে আঁশ নেই বলে আমি তেলের মধ্যে সামান্য একটু এ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে মাছ ভাজার সময় যেন গায়ে না ছিটে আসে। আমি এখন একে একে মাছগুলো দেবো তেলের মধ্যে। দুটো করে মাছ ভাজছি, মানে মাছগুলো লেগে লেগে যাবে তো। আমার মাছগুলো ভাজা কমপ্লিট। তো মাছ ভাজার আগে মাছটা যখন বাজার থেকে আনা হয়েছিল তখন মাছটা ভালো করে ধুয়েছি। ধোয়ার পর মাছের মধ্যে নুন, হলুদের গুঁড়ো আর একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ। এখন আবার ওই মাছের তেলেই আমি আর এক্সট্রা তেল দিইনি, ওই পাবদা মাছ যে ভেজেছি ওই তেলেই এখন কালো জিরা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এই রসুন কুচো আছে রসুন কুচো দিয়ে দিচ্ছি, রসুন কুচো দিলাম। এবার আদা কুচো দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজতে হবে, কারণ রসুন আর আদার যে একটা গন্ধটা আছে সেই গন্ধটা যাতে চলে যায়। তারপরে আমাকে পেঁয়াজ দিতে হবে। বেশ, এই গন্ধ চলে গেছে। এখন আমাকে ছোট্ট অল্প কয়েকটা পেঁয়াজ কুচি, কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি আগে থেকে টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস আমি পেস্ট করে রেখে দিয়েছি একবারে। এরপর আমি কড়াইতে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই বাটা যে যেগুলো পেস্ট করে রেখেছি সেই মশলাগুলো দিয়ে দিলাম।
এবার নাড়বো চাড়বো। কি সুন্দর একটা স্মেল দিচ্ছে, খুব সুন্দর গন্ধ আসছে। আসলে কি পাবদা মাছটা হচ্ছে বিয়ে বাড়ির, দারুণ বিয়ে বাড়ির মতনই রান্না করব। একবার খেলে মুখে লেগে থাকবে। এখন নুন দিয়ে দিচ্ছি, এই এক চামচ নুন দিয়ে দিলাম। এখন ওই মশলা থেকে তেলটা ছাড়ছে, তার মানে আমার মশলা ভাজা হয়ে গেছে। আর কালারটা খুব সুন্দর এসছে, যেহেতু আমি টমেটোর পেস্ট দিচ্ছি। আমার খুব ভালো লাগে টমেটো পেস্ট দিতে, রান্নার মধ্যে কালারটা বেশ সুন্দর আসে। কারণ এর জন্য আমাকে গুঁড়ো লঙ্কাটা দিতে হয় না, কাঁচা লঙ্কা দিয়েই হয়ে যায়। যে কদিন টমেটো থাকবে সেই কদিন এরকমই কালার হবে। আপনারাও এরকম রান্না করবেন টমেটো দিয়ে। এখন তেলের পাশ থেকে অল্প অল্প তেল ছাড়ছে মশলার পাশ দিয়ে। এখন কড়াইতে অল্প করে জল দিয়ে দেবো। আর একটু লাগবে জল, ব্যাস। এখন মাছগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ঝোলটা একটু ফুটবে। ছোট বড় সব রকমই মাছ আছে এখানে। এখন একটু ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। আমার মাছটা রান্না হয়ে গেছে। এখন আমাদের পাবদা মাছের তেল ঝাল আমার কমপ্লিট হয়েছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে এ টি টি এ ব্লগসের পাশে থাকবেন। নমস্কার, টাটা, বাই, সি you.